আসসালামু আলাইকুম, welcome my Jannat kitchen. আজকে আমি আলু দিয়ে হাতে মাখিয়ে রুই মাছ রান্নার রেসিপি সেয়ার করছি। এইভাবে রুই মাছ রান্না করে একবার খেয়ে দেখবেন, অনেক মজা লাগে খেতে। এই রান্না কিন্তু স্বাদটা কিন্তু মুখে লেগে থাকবে। এইভাবে রান্না করে একদিন খেয়ে দেখেন। প্রথমে আমি কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। এবার অনেক পরিমাণ পেঁয়াজ কুচি দিতে হবে। পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এবার হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা বাটা, রসুন বাটা, লবণ, সয়াবিনের তেল। দিয়ে এবার হাত দিয়ে একটু সময় নিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এই মাখানোটা যত সুন্দর হবে খেতে কিন্তু এই তরকারিটা তত বেশি মজা লাগে। একটু সময় নিয়ে মাখিয়ে নিতে হবে। আমি সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। দেখেন আমি অনেক সুন্দর করে মাখিয়ে নিয়েছি। মাখানোতেই কিন্তু অর্ধেক রান্না হয়ে যাবে, এভাবে মাখাতে হবে। এবার আমি ধুয়ে রাখা মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে আবার বেশ কিছুক্ষণ একটু মাখিয়ে নিব, যাতে মাছের সাথে মশলাটাও ভালোভাবে মাখানো হয়ে যায়। তো আমি সুন্দর করে মাখিয়ে দিয়েছি। এবার এভাবে কিছুক্ষণ রেস্টে রেখে দিয়েছিলাম। এবার একটু পানি দিয়ে দেব। পানিটা দিয়ে এভাবেই রান্না করে নেব। চুলাটা জ্বালিয়ে দিয়েছি। এবার দেখুন ঝোলটা কিন্তু ফুটছে। একটু হালকা নেড়ে দিব, বেশি নাড়া যাবে না, তাহলে মাছ কিন্তু ভেঙে যাবে। আমি আলতো হাতে অল্প একটু নেড়ে দিয়েছি।
দেখুন আস্তে আস্তে কিন্তু তরকারির কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে এবং অনেক সুন্দর লাগছে দেখতে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। আপনারা অবশ্যই কিন্তু একবার হলেও এভাবে মাছ রান্না করে খেয়ে দেখবেন, অনেক মজা লাগে খেতে। তরকারিটা একটু মাখা মাখা হবে, তাহলে এই তরকারিটা খেতে বেশি মজা লাগে। রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে, আর কিছুক্ষণ রান্না করে নিলেই হয়ে যাবে। রান্নাটা কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্ট করে বলবেন, ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। দেখুন রান্নাটা কিন্তু কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। আল্লাহ হাফেজ।